হ্যালো স্টুডেন্ট, Exam Gravity তে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। যারা অলরেডি আমাদের কাছ থেকে বুক পারচেস করেছো তারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আমি কোন বইগুলোর কথা বলছি। যারা জানো না তাদের জন্য একবার বলে দিই আমি, আরআরবি পিওয়াইকিউ দু হাজার ষোলো থেকে বাইশ, মানে রেলওয়ের বিগত বছরে যত প্রশ্ন এসেছে দু হাজার ষোলো থেকে দু হাজার বাইশের তার বইয়ের কথা বলছি বা তার পিডিএফের কথা বলছি। যদি বলো স্যার এখানে কোন কোন রেলের এক্সামের প্রশ্ন আছে, দেখতে পাচ্ছ সমস্ত রেলওয়ের প্রশ্ন, A L P, A L P C B T one, C B T two, technician, grade group D, N T P C, N T P C graduate, non graduate, shift one, shift two, মানে sorry C B T one, C B T two, N আরপিএফেরও তাই, আরপিএফ এসআই, কনস্টেবল, জেইরও তাই সিবিটি ওয়ান, সিবিটি টু, মানে যত রেলওয়ের এক্সাম আছে সমস্ত রেলওয়ের এক্সামের PDF এটা দু হাজার ষোলো থেকে দু হাজার বাইশের যত এক্সাম হয়েছে একদম সম্পূর্ণ বাংলা ভাষায় এবং চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে। অলরেডি এই বইগুলো যদি কেউ জানতে চাও যে কীরকম, আমাদের Exam Gravity চ্যানেলে ভিডিও পড়ে আছে, প্রচুর স্টুডেন্ট নিয়েছে, অনেক স্টুডেন্ট হেল্প পেয়েছে এই বইটা নিয়ে। আর তোমাদের জন্য এই বইটা কতটা হেল্পফুল যারা নিয়েছে শুধুমাত্র তারা জানে, এবং তাদের কমেন্টও গিয়ে চেক করতে পারো তারা কতটা হেল্প পেয়েছে এই বইগুলো পেয়ে। কারণ দেখো তোমাদের সামনে এখন এনটিপিসি এক্সাম আছে, এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট এক্সাম আছে, সামনে গ্রুপ ডি এক্সাম আছে, বা রেলের যে কোনো এক্সাম আছে, তোমাদের প্রত্যেকের জন্য এই বইগুলো মারাত্মক হেল্পফুল। এবার কথা হচ্ছে স্যার এখানে প্রিন্ট করার মতন PDF লেখা আছে কেন? আর বই তিনটে আছে আমি বলে দিচ্ছি, সায়েন্স, ম্যাথ আর জিকে, এই তিনটে বই আছে, ঠিক আছে। বইয়ের কথা বলেছি, প্রিন্ট করার মতো পিডিএফের কথা কেন বলেছি দেখো আমি ডিটেলসে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো, বেশি সময় নেবো না, পুরো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এই তিনটে বইয়ের কথা আমি তোমাদেরকে বলছি, এটা হচ্ছে জেনারেল সায়েন্সের বই, এটা হচ্ছে ম্যাথামেটিক্সের বই, আর এটা হচ্ছে জেনারেল নলেজের বই। এই বইগুলো অলরেডি প্রচুর স্টুডেন্ট নিয়েছে এবং এখনও পর্যন্ত যারা বই নিতে চাও তারা কিন্তু অবশ্যই বই পাবে। এটা হচ্ছে দু হাজার ষোলো বাইশে। আর দু হাজার বাইশের বই দেখতে পাচ্ছ, জেনারেল সায়েন্সের বই প্রাইস চারশো ষোলো টাকা আছে, ম্যাথামেটিক্সের বই এবং জেনারেল নলেজের বই। তোমাদেরকে জানিয়ে রাখি, এবার তোমাদের মনে প্রশ্ন আসবে স্যার বই যদি থাকে তাহলে PDF কেন? কারণ তোমরা জানো যে এখনও পর্যন্ত আমাদের কোনো বইয়ের PDF আমরা মানে প্রিন্ট করার জন্য কোনো রকম অ্যালাউ করিনি। মানে তোমরা কি করতে পারতে না, আমাদের অ্যাপ্লিকেশনে গিয়ে অ্যাপ্লিকেশনে PDF বাই করে পড়তে পারতে, কিন্তু প্রিন্ট হতো না। কিন্তু ইদানিং সমস্যাটা একটাই হয়েছে যে সামনে যেহেতু এনটিপিসি এক্সাম আছে বা গ্রুপ ডি এক্সাম আছে, প্রচুর পরিমাণে স্টুডেন্টরা বই অর্ডার করছে এবং এত পরিমাণে অর্ডার করছে যে আমরা সত্যি কথা বলতে পুরোপুরি দিয়ে উঠতে পারছি না তাদেরকে, এবং ওয়েদার প্রচণ্ড খারাপ, তো ঠিক সময় মতো তাদেরকে দিয়ে উঠতে পারছি না। তো সামনে যাদের এনটিপিসি এক্সাম আছে, তোমরা জানো যে সাত তারিখ থেকে এক্সাম আছে, সেভেন্থ আগস্ট থেকে এক্সাম আছে। এবার সেভেন্থ আগস্ট থেকে যদি এক্সাম থাকে, তার আগে যদি বইটা সঠিক সময় মতো না পৌঁছায় তারা রিভিশন দেবে কীভাবে? সেই জন্য এই বইগুলোর PDF নিয়ে আসা হয়েছে। এবার পিডিএফের ব্যাপারে আমি ডিটেলসে বলে দিচ্ছি, তার আগে বলে দিই, তোমরা যদি বই এখনও পর্যন্ত অর্ডার করতে চাও বই অর্ডার করতে পারো।
তোমরা বইয়ের প্রাইস দেখতে পাচ্ছ, বই অতি অবশ্যই অ্যাভেলেবেল আছে, তোমরা বই অর্ডার করতে পারো। কিন্তু জেনারেল সায়েন্স দু হাজার বাইশের বই নেই, পুরো টোটাল সোল্ড আউট। আর ম্যাথামেটিক্সের দু হাজার বাইশের বই নেই, টোটাল সোল্ড আউট। শুধু জেনারেল নলেজের বই পড়ে আছে, তাও মাত্র দু থেকে তিন পিসের মতো বই পড়ে আছে। এই বইটা শুধুমাত্র তোমরা অর্ডার করতে পারো। এবার যদি পিডিএফের কথা বলো, পিডিএফের ব্যাপারে বলে দিচ্ছি, general science, mathematics, general knowledge এই তিনটে বই তোমরা পেয়ে যাবে কত টাকায়? পিডিএফ প্রাইসটা আমি বলছি, তার আগে বলে রাখি যেগুলো তোমাদের মনে প্রশ্ন থাকে, স্যার কতগুলো কোশ্চেন আছে এতে? সেভেন্টিন থাউজেন্ড প্লাস, সতেরো হাজার প্লাস কোশ্চেন আছে এই তিনটে বই মিলে। পেজ নাম্বার কত? জেনারেল সায়েন্সের মোটামুটি চারশো বাহাত্তরটা মতো পেজ হবে, ম্যাথামেটিক্সের চারশো দুই আর জেনারেল নলেজের চারশো ছটার মতন পেজ হবে। এবার তোমরা যোগ করে দেখে নেবে টোটাল কত পেজ হবে, কারণ প্রচুর প্রশ্ন আছে, আমাকে তো প্রশ্নগুলো ধরাতে হবে, আমি তো একশোটা পেজের মধ্যে কমপ্লিট করে দিতে পারি না, কারণ হিউজ প্রশ্ন আছে, সতেরো হাজার প্রশ্ন মানে তোমরা বুঝতে পারছো। পেজ নাম্বারও তোমাদের বলে দিয়েছি। এই পিডিএফটার প্রাইস আছে seven double nine, seven double nine এই পিডিএফটার প্রাইস আছে। আমাকে কিভাবে পাবে না পাবে আমি বলে দিচ্ছি। এই তিনটে বইয়ের পিডিএফ তোমরা পেয়ে যাবে একদম প্রিন্টেবল। কেউ ভাবছো স্যার এখনও কি আমাদের এতে গিয়ে পড়তে হবে, অ্যাপ্লিকেশনে গিয়ে? না, তোমরা নিজেরা প্রিন্ট করতে পারবে। কারণ যে সমস্ত স্টুডেন্টরা ভাবছে আমি ওয়েট করবো না বইয়ের জন্য, তারা ডাইরেক্ট এখান থেকে এই একটাই কারণে কিন্তু নেওয়া। আর এটা ভাববে না যে এই পিডিএফ কিন্তু সবসময় প্রিন্ট করার জন্য অ্যাভেলেবেল থাকবে না, আমাদের বই যখন হিউজ মাত্রায় আবার অ্যাভেলেবেল হয়ে যাবে তখন কিন্তু এই পিডিএফটা বন্ধ করে দেওয়া হবে, প্রিন্ট করার জন্য দেওয়া হবে না, বারবার বলে দিচ্ছি। তো সময় খুব অল্প আছে, যারা প্রিন্ট করার জন্য এতদিন চাইছিলে, অনেক তোমরা মেসেজ করেছো, কল করেছো, স্যার একবার অন্তত প্রিন্ট করার জন্য একটা অফার দেওয়া হোক, তো সেই জন্য এই জিনিসটা করা হয়েছে। এবার তোমরা বলবে স্যার এটা তো দু হাজার ষোলো থেকে দু হাজার বাইশ গেল, এবার দু হাজার বাইশ যদি শুধুমাত্র কেউ নিতে চায় তার কি হবে? কারণ আমাদের তো বই জেনারেল সায়েন্স ম্যাথামেটিক্সে নেই। এই তিনটে বই মাত্র চারশো নিরানব্বই টাকায় তোমরা পেয়ে যাবে, একদম প্রিন্ট করার মতো পিডিএফ। পেজ নাম্বারে যদি কথা বলো, ম্যাথের পেজ আছে আশিটা, সায়েন্সের পেজ আছে একশো উনপঞ্চাশটা, আর জেনারেল নলেজের পেজ আছে একশো তেরোটা, ঠিক আছে। দু হাজার বাইশের যে গ্রুপ ডি আর এনটিপিসি সিবিটি টু এক্সাম হয়েছে তার বই এগুলো, তার পিডিএফ তোমাদের দেওয়া হবে, বোঝা গেল। আর নাম্বার অফ কোশ্চেন অ্যান্সার মানে যা পরীক্ষা হয়েছে গ্রুপ ডি আর এনটিপিসি সিবিটি টু টোটালটা আছে। এক আবারও বলছি, প্রত্যেকটা বই একদম চ্যাপ্টার ওয়াইজ, একদম সম্পূর্ণ বাংলা ভাষায়। আর তোমাদের সামনে এক্সামের জন্য এই বইগুলো কতটা হেল্পফুল হবে, এখন যদি কেউ কমপ্লিট মনে করে যে আমি সিলেবাস কমপ্লিট করবো এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলে, কখনোই পসিবল নয়। তো তোমাদের কি করা দরকার না, এই বইগুলোকে রিভিশন করা দরকার। যদি প্রিভিয়াস ইয়ার না পড়ে যাও তোমরা কিন্তু মুশকিলে পড়বে। প্রিভিয়াস ইয়ারের প্যাটার্নে কিন্তু প্রশ্ন বারবার প্রত্যেকটা শিফটে প্রত্যেকটা পরীক্ষাতে আসছে, তো তোমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ার কমপ্লিট করতেই হবে, এটুকু কিন্তু তোমরা মাথায় রাখো, ঠিক আছে। এবার ব্যাপার হচ্ছে স্যার এই পিডিএফগুলো পাবো কীভাবে, আমি তোমাদের বলে দিচ্ছি। আচ্ছা তার আগে বলি, এই যে ম্যাথের বইটা আছে না, যারা নিয়েছো তারা জিজ্ঞাসা করছে স্যার ম্যাথের বইটা কীভাবে কী সলিউশন করবো না করবো। এই ম্যাথের বইটার কিন্তু আমাদের টোটাল সলিউশন করানো হচ্ছে আমাদের কোর্সে, ঠিক আছে। Arjun batch, mathematics foundation batch আছে, কোনো কুপন কোড লাগানোর প্রয়োজন নেই, ডাইরেক্ট সাতশো নিরানব্বই টাকা প্রাইস আছে, অ্যাপ্লিকেশন থেকেও নিতে পারো, অথবা কীভাবে পাবে আমি বলে দিচ্ছি। আর যদি কেউ টোটাল ব্যাচ চাও তাহলে অর্জুন ব্যাচে আমাদের যোগদান করতে পারো, এর বাইরে কোনো কিছু করার প্রয়োজন নেই।
স্যার এই সমস্ত কিছু পাবো কীভাবে, PDF বা সমস্ত কিছু? আমাদের exam gravity অ্যাপ্লিকেশনের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, তোমরা ওখান থেকে ইনস্টল করো। ইনস্টল করবে exam gravity application অ্যাপ, তারপর তোমরা সিম্পল রেজিস্টার করে নেবে, নিজের মোবাইল নাম্বার, ওটিপি আসবে, ওটিপি ওটিপি দিয়ে তারপর সোজা চলে যাবে স্টাডি মেটেরিয়ালে। PDF নেওয়ার জন্য স্টাডি মেটেরিয়ালে চলে যাবে। আমাদের এনটিপিসি সায়েন্সের জন্য একটা PDF বানানো হয়েছে মাত্র নিরানব্বই টাকায়, তারপরে স্ট্যাটিক জিকের উপর PDF বানানো আছে একশো নিরানব্বই, সমস্ত কিছু এই স্টাডি মেটেরিয়ালে। বা এই যে PDF দেখতে পাচ্ছ সমস্ত দু হাজার ষোলো থেকে দু হাজার বাইশের প্রিভিয়াস ইয়ারে এই স্টাডি মেটেরিয়ালে গিয়ে তোমরা পেয়ে যাবে। এখানে প্রাইসটা একটু বেশি লাগবে কারণ ট্যাক্সের ব্যাপার আছে, এখানে স্টাডি মেটেরিয়াল থেকে তোমরা নিয়ে নেবে। আর যদি কোনো বই অর্ডার করতে চাও, বই এখান থেকে অর্ডার করতে পারো, কোর্স নিলে পরে পেড কোর্স থেকে নিতে পারো। অথবা স্যার আমরা যে প্রাইস আছে সেই প্রাইসে দেবো মাত্র সাতশো নিরানব্বই টাকা বা দু হাজার বাইশের জন্য চারশো নিরানব্বই টাকা, তাহলে সিম্পল তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, এই নাম্বারে তোমাদের পেমেন্ট নাম্বার সমস্ত কিছু সেন্ড করে দেওয়া হবে, কিউআর কোড দিয়ে দেওয়া হবে, পেমেন্ট করে একটা স্ক্রিনশট দেবে, এক মিনিটের মধ্যে তোমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেওয়া হবে সমস্ত সাবজেক্টের PDF। এবার তোমরা সেগুলো প্রিন্ট করেও পড়তে পারো, অথবা কেউ যদি মনে করো আমি ল্যাপটপে পড়বো, সেগুলো ল্যাপটপেও পড়তে পারো, যেভাবে তোমাদের সুবিধা, ঠিক আছে। এই নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা এখান থেকেও তোমরা নোট করে নিতে পারো। কিন্তু আমি আবারও বলছি, এই তিনটে বই তোমাদের জন্য মারাত্মক হেল্পফুল হবে এক্সামের আগে, এবং এই তিনটে বইয়ের PDF অলওয়েজ অ্যাভেলেবেল থাকবে না প্রিন্ট করার জন্য, আবার কিন্তু বন্ধ করে দেওয়া হবে, আবার কিন্তু বই যখনই অ্যাভেলেবেল হয়ে যাবে আমাদের PDF বন্ধ করে দেওয়া হবে। যদি কেউ বই অর্ডার করতে চাও অতি অবশ্যই বই অর্ডার করতে পারো, বই অ্যাভেলেবেল আছে, কিন্তু হিউজ পরিমাণে আমরা দিতে পারছি না কারণ প্রচুর অর্ডার আসছে, সেই জন্য এই PDF সেকশনটা ওপেন করা প্রিন্ট করার জন্য, ঠিক আছে। চলো যদি কোনো কোশ্চেন থাকে তোমরা, আচ্ছা এই পিডিএফে তোমরা এবার একটা প্রশ্ন করবে যে স্যার যদি শুধুমাত্র আমরা জেনারেল সায়েন্স আর ম্যাথামেটিক্স নিই তার কত প্রাইস পড়বে? এর প্রাইস পড়বে পাঁচশো নিরানব্বই টাকা, এই দুটোর প্রাইস এই দুটোর প্রাইস পড়বে পাঁচশো নিরানব্বই টাকা, ঠিক আছে। অনেকে জিকেটা চাইছো না, যদি জিকে না চাও পাঁচশো নিরানব্বই টাকা, জিকে সমেত নিলে সাতশো নিরানব্বই টাকা, ঠিক আছে। আর যদি কোথাও কোনো প্রশ্ন থাকে তোমাদের যে নাম্বার দেখালাম আমি, যে নাম্বারটা তোমাদেরকে শো করলাম, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো, সমস্ত যদি কোনো প্রশ্ন থাকে তোমরা জিজ্ঞাসা করতে পারো বা কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করতে পারো। চলো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবে, বাই।